জয়পুরহাটের পাঁচবিবিতে 21 মে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন সাবেকুন নাহার শিখা, ঘোড়া মার্কা। তিনি ভোট পেয়েছেন 38,309টি, যার পরিমাণ অপর পাঁচ প্রার্থীর মোট ভোটের চেয়ে বেশি। ফলাফল ঘোষণার পর আনন্দ মিছিল সহ ফুলেল শুভেচ্ছা জানান ভক্তরা। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন জয়পুরহাট জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মনিরুল শহীদ মুন্না, মোটরসাইকেল মার্কা। তিনি ভোট পেয়েছেন 11,800টি। তৃতীয় হয়েছেন পাঁচবিবি উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবু বক্কর সিদ্দিক মণ্ডল, আনারস মার্কা। তিনি ভোট পেয়েছেন 11,747টি। চতুর্থ হয়েছেন জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক জাহিদুল আলম বেনু, কই মাছ মার্কা। তিনি ভোট পেয়েছেন 9,170টি। পঞ্চম হয়েছেন সোহরাব হোসেন মণ্ডল, দোয়াত কলম মার্কা। তিনি ভোট পেয়েছেন 4,006টি। ষষ্ঠ হয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক সাইদ জাফর চৌধুরী সুমন, টেলিফোন মার্কা। তিনি ভোট পেয়েছেন 1576টি। নির্বাচনে ছয়জন চেয়ারম্যান প্রার্থীর মধ্যে জামানত হারিয়েছেন তিনজন প্রার্থী। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন উপজেলা ছাত্রলীগের সভাপতি আকরাম হোসেন তালুকদার, তালা মার্কা। তিনি ভোট পেয়েছেন 26,793টি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ওহিদুজ্জামান চৌধুরী ওহিদ, চশমা মার্কা। তিনি ভোট পেয়েছেন 22,384টি। তৃতীয় হয়েছেন খালিকুল ইসলাম বকুল, টিউবওয়েল মার্কা। তিনি ভোট পেয়েছেন 13,490টি। চতুর্থ হয়েছেন ফরহাদ আলম জুয়েল, উড়োজাহাজ মার্কা। তিনি ভোট পেয়েছেন 12,950টি। মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন রেবেকা সুলতানা, ফুটবল মার্কা। তিনি ভোট পেয়েছেন 32,604টি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রাজিনারা টুনি, বৈদ্যুতিক ফ্যান মার্কা। তিনি ভোট পেয়েছেন 20,146টি। তৃতীয় হয়েছেন তামান্না বেগম, প্রজাপতি মার্কা। তিনি ভোট পেয়েছেন 19,818টি। সাজেদুল ইসলাম টিটুর নিউজ সম্পাদনায় আমি আহসান হাবিব, PPC NEWS, Panchbibi, Joypurhat.
2 minute আটক।